সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। থাই গোল্ডেন 8 12 মাসি পেয়ারার একটি গাছ আপনাদের সামনে উপস্থিত হলাম এই ভিডিওতে নিয়ে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখানে প্রায় 500 গ্রামের মতো একটি পেয়ারা রয়েছে। এটি খুবই সুস্বাদু 12 মাসি একটি উচ্চ ফলনশীল জাত, যা বাণিজ্যিক বাগান, ছাদ বাগান অথবা বাড়ির উঠোনে রোপণ করে আপনি সারা বছর এই পেয়ারাটি খেতে পারেন, পেয়ারার চাহিদা মেটাতে পারেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখানে অসংখ্য ছোট ছোট পেয়ারা রয়েছে। যেহেতু 12 মাসে এখান থেকে আরো অনেক পেয়ারা হারভেস্ট করা হয়েছে। বড়, ছোট, পাকা, মুকুল আসতেছে এমন অনেক পেয়ারা এই গাছে রয়েছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, উচ্চ ফলনশীল, যারা 150-200 টাকা খরচ করে বা 250 টাকা খরচ করে যারা আমাদের কাছ থেকে গোল্ডেন 8 পেয়ারার জাতটি নিয়েছেন, তারা সারা বছর আলহামদুলিল্লাহ পেয়ারা খাচ্ছেন এবং কি বাণিজ্যিকভাবে চাষ করে অনেক লাভবান হয়েছেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, পেয়ারা, বিষমুক্ত পেয়ারা খাওয়ার জন্য একটি গাছই যথেষ্ট আপনার ছাদ বাগান বা বাড়ির উঠানে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।